এসো শোনো কানে কানে বলি, রাজার নাকি হয়েছে অসুখ, দিন রাত গায়ে দিয়ে নাকি ভণ্ডামির নামাবলি। এমন রাজা পাবে না কো কোথাও, চায়ের দোকানে কাপ ধুয়ে বেচে সিংহাসনের পিছু পিছু অহরহ ধাই। রাজার নাকি হঠাৎ হয়েছে অসুখ, ভিখারির বেশে সাজতে বিশ্বনায়ক, কি মজা। তাই রাজা কিনে নিল যত সব সভাসদদের টাকা দিয়ে কিংবা দেখিয়ে ভয়। কত চোর এপাশ ছেড়ে ওপাশে গিয়ে হলো মহৎ দেশপ্রেমী, ওপাশ থেকে এপাশে এলেই রাজা দেখান যত গুন্ডামি। এমন রাজা সেও নাকি ভিখারি বটে, দেশ বেচে বেচে আমাদের রাম, রাজার হয় যখন বিধিবাম। ছুটছে রাজা দেশ জুড়ে সিংহাসনের প্রার্থনায়, বোকা ভাবে মানুষেরই তাই যাহা আসে মুখে তাহাই কয়। ভিখারি আজ ভিখারি বটে, লুটিবার লাগি ভগবানের নামে শিল্পপতিদের পা চাটে। এমন ভিখারি যদি রাজা হয় দেশে, ধর্মের নামে এরা নিজেদের মা আর মাতৃভূমিকেও দেবে বেচে। নিজেদের যখন থাকে কোনো উপায়, দেশের মাঝে জাতপাতের বিভাজন রেখা এরা টেনে দেয়। ভণ্ড রাজা আমাদের, ভণ্ডামির নেই শেষ, মরলে গরিব শুধু, আহা ভিখারির যেন কত ক্লেশ। রাজা তো নয় সে, আসলে মানুষ মারার কল, সাধু সাবধান। রাজার পরিষদরা নাকি ভয়ঙ্কর আরু, বন্ড নিয়ে খেলছে খেলা যত সব বজ্জাতের দল। দেশটা নাকি বাপের ওদের, মানুষরা সব উড়ে এসে জুড়ে বসা পাখি। নাগরিকত্ব দেবে নাকি তাই ভণ্ড সাধুর, সত্যি কত কেরামতি। ভাঙরে আজ এই বজ্জাতির বাঁধন, ওঠো জাগো তৈরি হও আবাল বৃদ্ধ আর যত নবযৌবন। এদেশটা সুভাষের ক্ষুদিরাম দিয়েছে জীবন, ভগৎ সিং কিংবা ছিল যত আরো বীর পুরুষ, দিয়েছে প্রাণ, ঝরেছে রক্ত, ভিজেছে কাফন। আমার মায়ের দেহের আর কত রক্তে ভিজবে মাটি, যৌবন তৈরি হও, হাতে নিয়ে বিরসা সিধু কিংবা টিপুর মতো হাজারো বুকের ছাতি।